রোগীদের জন্য আমাদের পরামর্শ থাকবে, অবশ্যই আপনি অতিরিক্ত লবণ খাবেন না। প্রশ্নটা খুব সহজ এবং সুন্দর, কিন্তু উত্তরটা অনেক কঠিন। উচ্চ রক্তচাপ কমানোর মানে খুব শর্টকাট বা সহজ উপায় বলতে কিছু নেই। আপনার বয়স এবং আপনার পুরুষ বা স্ত্রী লিঙ্গ অনুযায়ী প্রেশারের একটি মাত্রা থাকে, সেই মাত্রা অনুযায়ী আমরা ওনাদেরকে বিভিন্ন গ্রেডিংয়ে ভাগ করে থাকি এবং উচ্চ রক্তচাপ কমানোর কিছু পদ্ধতিগত আন্তর্জাতিক এবং আমাদের সোসাইটি অফ মেডিসিনের পক্ষ থেকে একটি গাইডলাইন আছে। আমরা যারা চিকিৎসক তারা ওই অনুযায়ী আস্তে আস্তে ব্যবস্থা গ্রহণ করে থাকি। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য আমাদের পরামর্শ থাকবে, অবশ্যই আপনি অতিরিক্ত লবণ খাবেন না। খাবারে অতিরিক্ত লবণ খেলে উচ্চ রক্তচাপ বাড়ে এবং আপনি আপনার খাদ্যাভ্যাসে অবশ্যই প্রতিদিন একাধিক সময় যে কোনো একটি করে হলেও ফল খাবেন। এছাড়া যদি আপনার পারিবারিকভাবে প্রেশার রোগ থেকে থাকে তাহলে আপনি আপনার রোগ তীব্র পর্যায়ে যাওয়ার আগেই নিয়মিত প্রেশার চেক আপ করবেন এবং অল্প একটু প্রেশার কমে গেলেই বা বেড়ে গেলেই উচ্চ রক্তচাপের ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া হঠাৎ করে পরিবর্তন করবেন না। এই প্রবণতা আমাদের মধ্যে খুব বেশি। আমরা একটা কাউকে উচ্চ রক্তচাপের ওষুধ দিলাম, দেওয়ার পর দুদিন পরে সে নিয়ার বাই কোথাও প্রেশারটা মাপলো, মেপে দেখলো প্রেশার 120/80। সে ভাবলো তার প্রেশার ভালো হয়ে গেছে, সে ওষুধ খাওয়া ছেড়ে দিল। তার কয়েকদিন পরে দেখা গেল যে সে স্ট্রোক নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়। আমরা অনুরোধ জানাবো, আমরা চাই যাদের প্রেশারের ওষুধ প্রয়োজন হয় তারা প্রেশারের ওষুধ খেয়ে যদি প্রেশার ওষুধ নিয়ন্ত্রণ থাকে ওটা কন্টিনিউ করতে হবে। যদি প্রেশার ওষুধ খাওয়ার পরে প্রেশার কমে যায় বলে মনে হয় তাহলে ডাক্তার দেখাবেন, উনি প্রেশার ওষুধ পাওয়ার কমায় দেবে। এবং সকল উচ্চ রক্তচাপের রোগীরই যে সারা জীবন প্রেশার ওষুধ খেতে হয় এরকম একটি ধারণা আছে, সেটাও সঠিক নয়। চিকিৎসার মাধ্যমে উচ্চ রক্তচাপের অনেক সময় ওষুধ ছাড়াও শুধুমাত্র খাদ্যাভ্যাস এবং জীবনযাপন নিয়ন্ত্রণের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। আমি Soowgood প্ল্যাটফর্মের সাথে আছি এবং আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনারা Soowgood প্ল্যাটফর্মের সাথে থাকুন।
Soowgood, Soowgood.